সত্য ঘটনা অবলম্বনে নির্মিত আজকের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি Mohammad Belayet Hossain, advocate, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো দেনমোহর ব্যবসার আইনগত বিশ্লেষণ। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবে তথ্য, উপাত্ত এবং এই দেনমোহর জটিলতায় যারা ভুগছেন তাদের প্রতিকার, রেমেডি কিভাবে পাবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে। সো স্কিপ না করে সাথেই থাকুন। ভিউয়ার্স, সত্য ঘটনা অবলম্বনে নির্মিত আজকের এই ভিডিওটি জামাল হোসেন ছদ্মনাম এবং রুমানা হক ছদ্মনাম, দুজনেই চাকুরিজীবী। তারা দুজনেই নামী প্রতিষ্ঠানে চাকরি করেন। পারিবারিক পছন্দে তাদের বিয়ে হয়েছিল। নিজ নিজ ক্ষেত্রে প্রতিষ্ঠিত পাত্রপাত্রীর সেই বিয়ের অনুষ্ঠান ছিল বেশ জাঁকজমকপূর্ণ। সকল আত্মীয় স্বজনের উপস্থিতিতে সম্পন্ন হয়েছিল শুভ বিবাহ। 15 লাখ টাকার দেনমোহর ধার্য করে কাজীর মাধ্যমে বিয়ে রেজিস্ট্রি করা হয়েছিল। এই বিয়ে নিয়ে দুই পরিবারের সদস্যদের মধ্যে উচ্ছ্বাসের কমতি ছিল না, বাট এই উচ্ছ্বাস খুব দ্রুতই পরিণত হয় বিষাদে। বাসর রাতে জামাল আর রুমানার মধ্যে মনোমালিন্য ও ঝগড়া হয়। বিয়ের পরদিন সকালেই রুমানা চলে যান বাবার বাড়ি। জামাল কয়েকদিন তার স্ত্রীকে ফিরে আসার অনুরোধ করেন, তাতে সাড়া মেলেনি। মাসখানেক পরে রুমানা তালাকের নোটিশ পাঠান। এর পাশাপাশি তিনি দেনমোহরের 15 লাখ টাকা ও ভরণ পোষণের খরচ দাবি করেন। জামালও যৌতুক নিরোধ আইনের 3 ধারা অনুযায়ী আদালতে একটি মামলা দায়ের করেন। মামলায় রুমানা সহ কয়েকজনকে আসামি করা হয়। ঘটনা শেষ পর্যন্ত আদালতে গড়ায়। আমাদের সমাজে প্রায় একই রকম ঘটনা আরো ঘটছে। এখন কথা হচ্ছে, এরকম ঘটনায় আইনগত প্রতিকার কি হতে পারে? রুমানা কি দেনমোহরের 15 লাখ টাকা ও ভরণ পোষণের খরচ পাবে, নাকি তিনি নিজে থেকে তার স্বামীকে তালাক দেওয়ায় কিছুই পাবে না? আইন কি বলে? আমাদের সমাজে অনেকেই মনে করেন স্ত্রী স্বামীকে তালাক দিলে তিনি কোনো প্রকার দেনমোহর বা ভরণ পোষণের টাকা পাবে না। প্রকৃতপক্ষে বিষয়টা তা নয়। তালাক যেই প্রদান করুক না কেন, মুসলিম পারিবারিক আইন অনুসারে স্ত্রীকে দেনমোহর ও ইদ্যুৎকালে ভরণ পোষণের খরচ দিতে হবে। দেনমোহর বিয়ের সময় স্বামীর কাবিননামায় প্রতিশ্রুত অর্থ, যা স্বামী কোনোভাবেই উপেক্ষা করতে পারেন না। দেনমোহর দুভাবে দেওয়া যায়। তাৎক্ষণিকভাবে, that means বিয়ের আসরে স্ত্রীকে দেনমোহরের পুরোটা বা আংশিক দেওয়া। বিয়ের আসরে না দিতে পারলে পারিবারিক জীবন চলাকালে স্ত্রী চাওয়া মাত্র স্বামী দেনমোহর দিতে বাধ্য থাকবেন। দেনমোহর বাকি থাকলে স্বামীর মৃত্যুর পরে কিংবা স্বামী স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ বা তালাকের পরে স্ত্রী তা পেয়ে থাকেন। ভিউয়ার্স, আলোচিত জামাল ও রুমানার ঘটনাটা একটু ডিফারেন্ট। সেই ক্ষেত্রে কি হবে? এক নম্বরে, বিয়ের পরে স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক না হলে এবং কোনো কারণে তালাক বা বিবাহ বিচ্ছেদ হলে স্ত্রীকে নির্ধারিত দেনমোহরের অর্ধেক দিতে হবে। এই ক্ষেত্রে তিনি কোনো প্রকার ভরণ পোষণের খরচ পাবে না। 2 নম্বরে, যদি দেনমোহরের পরিমাণ নির্দিষ্ট করা না থাকতো এবং সহবাসের পূর্বেই বিবাহ বিচ্ছেদ হয়ে যেত তাহলে কি হতো? সেই ক্ষেত্রে স্ত্রী কেবল 3 সেট জামা কাপড় পেতেন, এছাড়া তিনি ভরণ পোষণের খরচ বা অন্য কিছুই পেতেন না। গ্রহণ না করলেও তালাকের নোটিশ কি কার্যকর হবে? ভিউয়ার্স, তালাকের নোটিশ গ্রহণ করা না করা নিয়ে আমাদের সমাজে একটি ভুল ধারণা প্রচলিত আছে। অনেকেই মনে করেন তালাকের নোটিশ গ্রহণ না করলে তা কার্যকর হবে না। বিষয়টি তেমন নয়। 1961 সালের মুসলিম পারিবারিক আইনের 7-1 ধারা অনুযায়ী তালাক নোটিশ মূলত প্রদান করা হয় স্বামী বা স্ত্রীর এলাকার সিটি কর্পোরেশনের কাউন্সিলর অথবা পৌরসভার মেয়র কিংবা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে। স্বামী বা স্ত্রীকে নোটিশের একটি অনুলিপি পাঠানো হয়। স্ত্রী বা স্বামী তালাকের নোটিশ গ্রহণ না করলেও কাউন্সিলর বা মেয়র বা চেয়ারম্যান নোটিশ পাওয়ার 90 দিনের পর তালাক স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হয়ে যাবে, ডিভোর্স ইমপ্লিমেন্ট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেনমোহরের জন্য মামলা, বিয়ে চলমান বা তালাকের পরে পারিবারিক আদালতে দেনমোহর বা ভরণ পোষণের জন্য স্ত্রী মামলা করতে পারবেন। দেশের প্রতিটি জেলায় পারিবারিক আদালত রয়েছে। সমস্যা যে জেলায় সৃষ্টি হয়েছে সেই জেলায় কিংবা স্বামী স্ত্রী সর্বশেষ যে জেলায় বসবাস করেছেন সেখানে অথবা স্ত্রী যে জেলায় বসবাস করছেন সেখানকার পারিবারিক আদালতে মামলা করা যাবে। যথাযথ বিচারিক প্রক্রিয়া মেনে আদালত লিখিত রায় ও ডিক্রি দেবেন। আদালতের দেওয়া ডিক্রিতে বিবাদীকে যে কোনোভাবে দেনমোহরের টাকা পরিশোধের আদেশ দিতে পারেন। এটা একবারেও হতে পারে, আবার কিস্তিতে বা ইনস্টলমেন্ট আকারেও হতে পারে। তবে বিবাদী কিস্তির মাধ্যমে টাকা পরিশোধের দাবি করতে পারবেন না। এটা আদালতের নিজস্ব বিবেচনার উপর ডিপেন্ড করবে। আদালতের দেওয়া ডিক্রি অমান্য করলে বিবাদীকে 3 মাস বা টাকা পরিশোধ না হওয়া পর্যন্ত কারাদণ্ড দিতে পারেন। সংক্ষুব্ধ পক্ষ ইচ্ছা করলে আদালতের রায়, ডিক্রি বা আদেশের বিরুদ্ধে 30 দিনের মধ্যে জেলা জজের আদালতে আপিল করতে পারবেন। তবে দেনমোহরের পরিমাণ 5,000 টাকার বেশি না হলে কোনো আপিল করা যাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি থেকে আশা করি বুঝতে পারলেন যে দেনমোহর সংক্রান্ত যে আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে যে দেনমোহর নিয়ে যে ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে, এটার আইনগত যে বিশ্লেষণ, এটা ব্যাখ্যা কিভাবে আপনারা ফেস করবেন সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা হলো। সো আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি আশা করি আপনাদের সামান্যতম হলেও উপকৃত হয়েছে। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।
Tourist visa, student visa কিংবা জব ভিসার মাধ্যমে বিদেশে গমন ইচ্ছুকদের জন্য সুখবর। আপনি কি সম্পদের ভ্যালুয়েশন করতে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন? আমরা দিচ্ছি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এবং আইন মন্ত্রণালয় থেকে সনদপ্রাপ্তদের দিয়ে স্বল্প খরচে নির্ভুল সেবা। Asset valuation, property valuation, sponsor affidavit, support affidavit, deed summary, notary ও অনুবাদ সহ আনুষঙ্গিক সকল ধরনের ডকুমেন্ট দেশে বিদেশ থেকে নিতে চাইলে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।